এটা সিলেট দাও, এটা হলো সিলেট। এই দুই পিস হলো নোয়াখালী সদরে দাও, এই দুই পিস নোয়াখালী সদর। এই একটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জ দাও, এই একটা বরিশাল মেহেন্দিগঞ্জ।
ভাই এত ডেলিভারি,
এটা হলো সিলেট সদরে দাও, এটা এটা সিলেট সদর।
এত ব্যস্ত।
এটা হইলো চট্টগ্রাম সদর।
চট্টগ্রাম সদর কম্বল নাকি ভাই?
ভাই কম্বল তো একবারে লুটপাটা ভরে দিতেছে ভাই আজকে।
একবার হস্তায় দিছেন নাকি?
ভাই একেবারে সস্তায় দিতেছি, যেই শীত পড়ছে সবার লাগবে ভাই। এটা হলো মৌলভীবাজার সদর।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো লাইভে ছিলাম,
হাই হাই ভাই করছেন কি আপনারা তো মোবাইল কেন?
লাইভে ঢুকছি,
ওরে ভাই ঢুকে যেহেতু গেছেন, আপনার দর্শকদের জন্য আছে ভাই।
একটু কয়টা দেখাই ভাই।
ভাই এই যে দেখেন আপনার দর্শকদের জন্য আজকে নিয়ে আসছি এগুলা ভাই।
এই কম্বল এত সুন্দর কম্বল, হ্যাঁ
এই কম্বল ভাই, এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল।
এই কি পার্পেল কালারের কম্বল?
ভাই মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছি ভাই আজকে।
আমি শুনলাম আপনারা বিদেশি কম্বল দিতেছেন অর্ধেক দামে,
ভাই আজকে এক পিস নিলেও পাইকারি দাম অর্ধেক দামে থাকবে সারা বাংলাদেশ।
একবার অর্ধেক দাম। এটা কি ডাবল না সিঙ্গেল?
ভাই এটা যে দুই পাটের কম্বল দেখেন, রুটির মতো ভাঁজ হয়,
ও দুই ভাগে ভাগ করা যায়।
ভাগ করা যাবে।
দাম কি অনেক বেশি?
ভাই আজকে এক পিস নিলেও অর্ধেক দামে থাকবে, জিরার দামে হীরা।
এক পিস নিলে অর্ধেক দাম। আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
ভাই কালার শত শত হাজার হাজার পিস আছে আপনার।
আচ্ছা, লাইক কমেন্ট।
আজকে যারা দর্শকরা আছে আপনার দর্শকরা, তাদেরকে বলেন ধোমায়া কমেন্ট করতে, ধোমায়া শেয়ার করতে।
আচ্ছা, অফার আছে।
অফার আছে মানে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার দিতেছি ভাই।
এই যে না কিনলেও পুরস্কারটা কেমনে?
ভাই এই যে যে কম্বল আসছে নতুন কম্বল, এই কম্বলের দাম আপনার দর্শককে কমেন্ট করতে বলেন।
আচ্ছা,
যদি কমেন্টে এই কম্বলের দাম আপনার দর্শকরা বলতে পারে, তিনজনের তিনটা ফ্রি ভাই।
এই কম্বলের দাম যারা লাইভে যুক্ত আছেন, যদি আপনারা কমেন্টে শুধুমাত্র এই কম্বলের দামটা আইডিয়া করে বলতে পারেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনার যা যেটা আপনার মনে হয় একটু কমেন্টে খালি বলতে পারলেই, সঠিক দামটা যদি বলতে পারেন, তাহলে এইরকম কম্বল তিনজনে তিনটা পাবেন একেবারেই ফ্রি, টাকা ছাড়া।
জি হ্যাঁ অবশ্যই, টাকা ছাড়া সারা বাংলাদেশ।
আপনাদের কাছে অর্ডার করতে চাইলে কত টাকা অগ্রিম দিতে হয়?
হ্যাঁ আরে ভাই কিসের অগ্রিম, কোনো অগ্রিম লাগবে না ভাই।
অগ্রিম দিতে হয় না?
এই যে দেখেন নিয়ে আসছি।
ধরেন আমি হচ্ছে কুড়িগ্রাম নিব, আমি যদি অর্ডার করতে চাই তাহলে অগ্রিম টাকা দিতে হবে না?
হ্যাঁ জি ভাই আমাদের কম্বল অর্ডার করতে কোনো টাকা লাগে না ভাই, মাল হাতে পাবেন, গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
বলেন কি,
এই যে দেখেন মাথা নষ্ট কম্বল ভাই, আমাদের কাছে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি সকল ধরনের কম্বল পাবেন।
কয় কেজির কম্বল এটা? আর বিদেশি কম্বল যেহেতু বলতেছেন, কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
হ্যাঁ আমাদের কাছে কোরিয়ান কম্বল পাবেন, কাশ্মীরের কম্বল পাবেন, স্পেনের কম্বল পাবেন, ফ্রান্সের কম্বল পাবেন।
নাজমা আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলতেছে যে এই কম্বলের দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি আপু এই কম্বলগুলা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির কম্বল, অতএব বাংলাদেশের বাজার দর অনুযায়ী কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে।
আচ্ছা, রুজিনা আক্তার বলতেছে অনেক পেজে দেখা যায় পাঁচ কেজি পাঁচ কেজির কম্বল মাত্র দুই হাজার টাকা,
এরা প্রতারক, এদের থেকে সাবধান থাকবেন, এদেরকে টাকা দিবেন না।
মানে পাঁচ কেজির কম্বল দুই হাজার টাকায় পাওয়া যায় না।
ভাইজান বাংলাদেশের বাজার অনুযায়ী একটা এক কেজির কম্বলের দাম বারোশো টাকা হয়, দুই কেজির কম্বলের দাম ছাব্বিশশো টাকা হয়, তিন কেজির কম্বলের দাম তিন হাজার নয়শো টাকা হয়।
আচ্ছা, মোহাম্মদ নজরুল ইসলাম বলতেছে পঁচিশশো টাকা হতে পারে। আচ্ছা, এইভাবে অনেকেই কমেন্ট করতেছে, ধমায় কমেন্ট করেন।
আচ্ছা
আর লাইভটা কিন্তু শেয়ার করতে হবে।
ওকে,
বলছি আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
ফাতেমা নাজরিন বলতেছে সিঙ্গেল কম্বল আছে।
জি, আমাদের কাছে বিভিন্ন রকমের কম্বল আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেন।
ওকে, রায়হান সাহেব আমাদের সাথে আছে সাভার থেকে, উনি বলছেন এই কম্বলের দাম হতে পারে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ভাই কোনটা রেখে কোনটা নিবেন,
দেখেন আমিন ভাই আছেন, বলতেছে প্রাইসটা কত, আমার কম্বল লাগবে তিনটা,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তবে আজকে জিরার দামে হীরা থাকবে ভাই, একেবারে কম দামে কিন্তু ডাবল পাটের।
খুবই কম দাম।
এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল।
সবগুলা কিন্তু দেখেন একেবারে ডাবল পাটের কম্বল দেখেন।
এই যে দেখেন দুই পাটের কম্বল।
ও রে আচ্ছা আচ্ছা, মানে শীত পালাবে।
ভাই শীত তো কুলাবে না, শীত হলো পালাবে ভাই।
ওকে, যারা লাইভে আছেন আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান, এবং আমাদের বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন কে কোন জেলা থেকে আসেন একটু জেলার নামটা লিখবেন, এবং যেই শীত পড়ছে কোন জেলায় শীতের পরিমাণ কিরকম সেটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
এবং এই কম্বলের দাম আপনারা বেশি বেশি করে কমেন্টে জানিয়ে যান, আজকে দেখবো আমরা ভাগ্যবান কে হয়।
আচ্ছা, হবিগঞ্জ থেকে আসেন আমাদের সাথে হচ্ছে দিলারা জামান। আচ্ছা, উনি বলছেন যে আমি যদি আজকে অর্ডার করি হবিগঞ্জে আসতে কয়দিন লাগবে?
আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে আমাদের এই কম্বলটা যাওয়ার জন্য।
আচ্ছা, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
জি, একটা থেকে একটা কালার দেখেন না ভাই, মাথা নষ্ট।
যার যে কালারটা পছন্দ হবে দর্শক দেখেন আমরা লাইভে দেখাচ্ছি। আচ্ছা, যে কালারটা আপনাদের ভালো লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে, জাস্ট খালি আপনারা ছবিটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, কোনো টাকা পয়সা ছাড়াই মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন।
আরেকটা ব্যাপার বলি, এই কম্বলগুলা যেহেতু বাংলাদেশের বাহির থেকে আসে, আপনি চাইলে আমি এটা আপনাকে পাঁচ পিস এক কালার দিতে পারবো না।
আচ্ছা
এক একটা কালারের এক পিস, দুই পিস, তিন পিস প্রোডাক্ট আসে, অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, মোহাম্মদ নজরুল ইসলাম ভাই বলতেছে ভাই তাহলে কি আমি হেরে গেলাম? আমি এইবার বললাম পঁয়ত্রিশশো, আপনি ভাই পঁচিশশো আগে বলছেন, এখন পঁয়ত্রিশশো বলছেন, আপনি আরো দশটা কমেন্ট করেন, যে কোনো একটা কমেন্ট যদি সঠিক হয়ে যায় তাহলে কিন্তু কম্বলটা পেতে পারেন একেবারে ফ্রিতে,
ভাইজান একেবারে। তবে একটা বিষয় বলি, আমি যেহেতু আপনাদেরকে পাঁচ কেজির কম্বল বলছি, পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির কম্বল, আপনাকে হিসাব করতে হবে এক কেজির দাম যদি বারোশো টাকা হয় তাহলে হচ্ছে পাঁচ কেজির দাম কত আসে। এই যে এইটা দেখেন, একটা থেকে একটা, মাথা নষ্ট।
একেবারে সোনালী কালারের ভেতরে। ওয়াও, ওকে, এই গেল একটা।
এই যে দেখেন ভাই, একটা থেকে মানে কোনটা রেখে কোনটা নিবেন আপনারা।
আমরা কিন্তু ফয়সাল ভাই কিন্তু দাম বলে দেবে একটু পরেই,
জি, এখনই আমি দাম বলে দিব, আর এক মিনিট সময় দেন দর্শকদেরকে।
এক মিনিটের ভেতরে কিন্তু দাম বলতে হবে।
জি,
এর মধ্যে যারা কমেন্টে দাম বলতে পারবেন তাদের মধ্যে কিন্তু ভাগ্যবান তিনজন হবে হয়ে যাবেন।
তিনটা কম্বল একেবারেই ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। সবচেয়ে বড় সাইজের কম্বল দিতেছি।
আচ্ছা
এই কম্বলগুলা কিন্তু কাশ্মীরে ব্যবহার হয়, এই কম্বলগুলাই কিন্তু কোরিয়াতে ব্যবহার হয়, এই কম্বলগুলাই সুইজারল্যান্ডে ব্যবহার হয়, এই কম্বলটাই নেদারল্যান্ডে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, একেবারে বিদেশি। এখন বিদেশ থেকে মানে কষ্ট করে আর কিন্তু বিদেশি কম্বল কিনে আনতে হবে না।
গিলাসটা দেখেন না ভাই, এই যে গিলাসটা ধরে দেখেন আপনি কতটা নরম, কতটা গ্লেজি কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাবেন আপনারা, একটা থেকে একটা।
হুম, ওকে, আমিন ভাই বলতেছে ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই ছয় হাজার টাকার থেকেও কম দামে হবে আজকে পাঁচ কেজির কম্বল।
আচ্ছা,
একটা থেকে মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন
মানে কি পরিমাণে কম্বল ওনাদের কাছে আছে দেখেন, একেবারে মানে পাইকারি কিন্তু ওনারা সেল করে থাকে।
ভাই, হাজার হাজার পিস কম্বল আছে। সরাসরি ইম্পোর্টারের কাছে যারা আসতে চান আমাদের কাছে চলে আসবেন। এক পিস নিলেও আজকে হোলসেল রেটে দিব, কম্বলগুলা দেখেন
আচ্ছা অনেকেই বলতেছে যে ভাই রং উঠবে না তো?
ভাই, বিশ বছরের গ্যারান্টি আছে কম্বলের ভাই।
এই দেখেন এখানে কত কত কম্বল দিয়ে ভিড় ফালায় ফেলাইছে।
দেখেন
আচ্ছা, ছয় বছরের গ্যারান্টি।
বিশ বছরের
ও আচ্ছা, বিশ বছরের কালার গ্যারান্টি।
একেবারে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা ভাই।
ববলিন
একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন।
দেখেন, দেখেই মনে হচ্ছে কতটা ওজন।
একটা ভাই এগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির কম্বল বলতেছি, দামটা বলে দিব।
দাম বলে দেন
আচ্ছা, দাম বলে দেওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন, ঢাকা বাজার। আর যারা অনলাইনে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দুইটা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নাম ঠিকানা মোবাইল দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অল বাংলাদেশ এক টাকাও অগ্রিম ছাড়া নিতে পারবেন। রেগুলার প্রাইস কত জানেন?
কত?
সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, অনলি অনলি কত জানেন? তিন হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু দেখেন, ওয়াও, মানে কম্বলগুলা কিন্তু আসলেই খুবই মাথা নষ্ট, কালার কম্বিনেশন সবকিছু খুব সুন্দর।
অনলি অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ।
দেখেন ওনারা কিন্তু মানে উঁচাই করতে পারতেছে না, এত ওজন।
ভাই এত এত মাল, মানে দেখেন কতগুলা কম্বল, কত সুন্দর সুন্দর কালার, মাত্র মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ।
ওয়াও, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায়। তবে শীতের পরিমাণ বাড়লে দামও কিন্তু আস্তে আস্তে আরো বেড়ে যাবে।
দাম কিন্তু বেড়ে যাবে ভাইজান। এগুলো যেগুলো দেখাইছি, এছাড়াও যারা একটু হালকা নিতে চান তাদের জন্য আরো কয়েকটা কালেকশন দেখায় দেই।
সিঙ্গেলের মধ্যে এটাও ডাবল, মানে আপনার কাছে পাতলা গোলাই ডাবল।
এই যে না, এটাও ডাবল। এই যে দেখেন ডাবলের মধ্যে দেখাই দিলাম, এটা পাতলার মধ্যে ডাবলের মধ্যে পাবেন।
এটা কিন্তু খুব আরামদায়ক হবে দেখেই বোঝা যাচ্ছে।
হুম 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 এই যে দেখেন, এইটা দেখেন লালে লাল একেবারে।
ওয়াও, দেখে মনে হচ্ছে মকমল।
দেখেন ওর নামও তো ভেলভেট টাচ ভাই, দেখেন কতটা সুন্দর।
ওয়াও, ভেলভেট টাচ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গ্লেজি আছে।
হুম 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 এটার দাম কত জানেন?
ওকে, কত?
অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নয়শো পঞ্চাশ।
অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ। যারা আর একটু মোটার মধ্যে নিতে চান তাদের জন্য একটা চমৎকার কালার দেখাই। এই যে দেখেন, এই একটা,
আচ্ছা, একেবারে সরাসরি প্যাকেট থেকে খুলে কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই লাক্সারি,
এইটা একবার লাক্সারিয়াসের মধ্যে হবে, বিশাল বড় সাইজ ভাই।
লাক্সারির মধ্যে একটু যদি আমি কাছ থেকে দেখাই, দেখেন গ্লেজটা দেখেন, ওয়াও অনেক সুন্দর।
গ্লেজটা দেখেন,
হ্যাঁ
ওকে মাথা নষ্ট। দেখেন একটা থেকে একটা কালার। এইরকম একটা ব্যাগে আপনার বাসায় কিন্তু প্রত্যেকটা কম্বল আমাদের কিন্তু চলে যাবে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন হাজার নয়শো টাকা আছে, চার হাজার নয়শো আছে, পাঁচ হাজার নয়শো আছে, বিভিন্ন দামের কিন্তু কম্বল পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এই এইভাবে কিন্তু দেখেন, দেখেই মনে হচ্ছে কতটা ওয়েট, অনেক ওজন।
খুবই চমৎকার কম্বল ভাই, সারা বাংলাদেশ থেকে।
আমাদের আত্মীয় স্বজন আগে বিদেশ গেলে আমরা মানে তাদের মুখের দিকে তাকায় থাকতাম যে কবে সে দেশে আসবে এবং আমাদেরকে একটা কম্বল দিবে।
জি,
আর এখন কিন্তু যারা বিদেশ থাকেন তাদের কাছে কিন্তু কম্বলের জন্য ইয়া করতে হবে না, দেশেই কিন্তু পাবেন আপনারা বিদেশি কম্বলগুলা।
বাংলাদেশে বসেই এই বিদেশি কম্বল নিতে পারবেন
ওয়াও। আচ্ছা, নজরুল ভাই বলতেছে আসলেই অরিজিনাল কোরিয়ান হবে তো?
ভাইজান। অরিজিনাল কোরিয়ান যেটা ওটা কোরিয়ান হবে, যেটা কাশ্মীর ওটা কাশ্মীর হবে, যেটা ফ্রান্স ওটা ফ্রান্স কিন্তু হবে।
আচ্ছা,
এই যে দেখেন বিভিন্ন দেশের কম্বল আছে, কোনো কোনোটা কোনো কোনো দেশের এক একটা এক এক রকম।
made in made in Korea.
জি ওকে, এই যে ধরেন, এই যে দেখেন এই একটা দেখা, এটা স্পেনের একটা কম্বল।
আচ্ছা,
যারা স্প্যানিশ কম্বল নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন,
এটা হচ্ছে স্প্যানিশ।
স্প্যানিশ এটা কম্বল।
আচ্ছা, নজরুল ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে।
আচ্ছা, এই যে সৌদি আরব থেকে নজরুল ভাই আছেন, আরো প্রবাসী ভাইরা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন।
দেখেন এটা হচ্ছে সৌদি আরবে আছেন আপনারা। সৌদি আরবে কিরকম আসলে এটার দাম বাংলাদেশি দাম কত টাকা একটু কমেন্ট করে জানান।
একটা বিষয় বলে দেই, বাংলাদেশের বাজার আর সৌদি আরবের বা প্রবাসের বাজার কিন্তু এক হবে না, অতএব
তারপরও একটা কম্বল তো আর ইনপুট করে আনতে পারবে না, সেটা আনতে গেলে মানে একটা কম্বলের দামই বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
জি অবশ্যই,
তো সেটা না, এমনিতেই বলছি যে এইটা আসলে আপনাদের মানে সৌদি আরবে কত টাকা সেই হিসাবে বাংলাদেশে ঠিকঠাক আছে কিনা একটু জানাতে পারেন।
হুম হুম অবশ্যই।
হুম
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এক টাকাও অগ্রিম লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
ওকে, এছাড়াও এছাড়াও কিন্তু ভাইদের কাছে বারো মাসি কাঁথা আছে, এদিকে কম্বল আছে, কমফোর্টার আছে, তারপরে গরম পানির কল থেকে শুরু করে সবকিছু একই দোকানে আপনারা পেয়ে যাবেন।
তবে আবার
যাদের প্রয়োজন শীত বাড়ার আগেই আপনারা অর্ডার করেন, কারণ শীত বেড়ে গেলে এইসব প্রোডাক্টের দামও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে।
বেড়ে যাবে।
তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।